আসসালামু আলাইকুম। স্বরচিত কবিতা পাঠ করছি আমি জাকারিয়া আজাদ। কবিতার শিরোনাম একটি রাতে। একটি রাতে আসেনি ঘুম দু চোখের পাতায়, কথা বলেছি দুজন দুজনায় যা ছিল স্মৃতির খাতায়। হয়েছে সে প্রিয়া থেকে প্রিয়তমা, সে যে আমার আমার অনুপমা। এগারো থেকে আজ পনেরোটি বছর করেছি লালন মনের মণিকোঠায়, কখনো তাকে দিয়েছি উপহার দু চোখ ভরা জলের ফোঁটায়। সে যে আমার প্রিয়তমা, তাই ভালোবাসাগুলো সব যত্নে রেখেছি জমা। রাত পোহানো সজীব সকাল আমার খুব ভালো লাগে, এর চেয়েও তার ভালোবাসা রেখেছি সবার আগে। সে যে আমার প্রিয়তমা, শোকগুলো সব তার জন্য জমা।